আজকে দেখাবো আমার মায়ের বাড়ি। আপনারা সবসময় আমার বাবার বাড়ি দেখে এসেছেন, কিন্তু এখন দেখবেন মায়ের বাড়ি। মা আর বাবার বাড়ি দুইটা আকাশ পাতাল তফাৎ। প্রিয় মানুষ যখন কাছে না থাকে তখন মোবাইলে কথা বলতে বলতে বুকে জড়িয়ে ধরে থাকি। কি করব, সবকিছু রয়েছে কিন্তু সে আছে অনেক দূরে।
এটার সাথে আর তোমার সাথে কোনো তফাৎ আছে মনে হয়?
আসলে আমি চট করে রেগে যাই, এই কারণে সে আমাকে মরিচের সাথে তুলনা করেছে। আমি আমার কোকোকে অনেক বেশি মিস করছি। আসসালামু আলাইকুম, আমি ফারহানা বিথি। আমার ইউটিউবের নতুন চ্যানেল রুকায়ের আম্মুতে আজকে আমার দশ নম্বর ভিডিও। আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার হলে আমার এক হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। আমার আগের চ্যানেল ফারহানা বিথি যেটা দেড় লাখ সাবস্ক্রাইবার, সেটা আমার ডিজেবল। এখন Rukaiyar Ammu, এটাই আমার নতুন চ্যানেল। তাছাড়া ইউটিউবে যত চ্যানেল রয়েছে সবই ফেক চ্যানেল। এমনকি আপনি দেখবেন ফারহানা বিথি দিয়ে একটা চ্যানেল আছে যেটা পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, সেটাও কিন্তু ফেক চ্যানেল। প্লিজ আপনারা ইগনোর করবেন সেগুলো। হোম ট্যুর শুরু করা যাক। কিছু কিছু সম্পর্ক থাকে, রক্তের সম্পর্ক না হলেও আত্মার সম্পর্ক থাকে। ঠিক তেমনই আমাকে সবাই অনেক বেশি ভালোবাসে, বিশেষ করে আন্টি, আপু। আন্টি আমাকে মেয়ের মতো ভালোবাসে, তাই আমি বলতেছিলাম যে মায়ের বাড়ি। এখানে আসার পর থেকে খাওয়া দাওয়ার উপরে আছি। এত মজার মজার আইটেম বানাচ্ছে আমার মা। এখন দেখাবো আমার মায়ের অফিস রুম। ওয়াও, এটা আমার খুব ভালো লাগে। আমি বেশিরভাগই এই চেয়ারে বসে এডিটিং এর কাজ করি, মানে অনেক ভালো লাগে এখানে বসে থেকে কাজ করতে। সিসি ক্যামেরা রয়েছে গোটা বাড়ির আশেপাশে, তো সেটাই আমি দেখতেছিলাম কে কিভাবে আসতেছে, কে যাচ্ছে। আর এটা হলো রান্নাঘর, পুরা বাসাটাই ক্যাবিনেট সিস্টেম। তো রান্নাঘরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমার খুবই ইচ্ছা আছে যখন নিজের একটা বাড়ি হবে তখন আমি এরকম একটা ক্যাবিনেট সিস্টেম বাসা তৈরি করব। আর এটা হলো সোফার ঘর, ড্রয়িং রুম, তারপরে সিঁড়ি আছে দোতলা, তারপরে ছাদ। বাসাতে অনেকগুলো গেট, তার মধ্যে এটা হলো মেইন গেট আর এটা হলো ডাইনিং। সবকিছু একসাথে দেখে তো বুঝতেই পারতেছেন। এখন যাব আমার প্রিয় মানুষের ঘরে, লিমা আপুর ঘরে। ওয়াও, সবই রয়েছে কিন্তু লিমা আপু নাই, অনেক দূরে, মানে ইতালিতে রয়েছে। তো তাকে আমি আদর করতেছিলাম বুকে জড়াই ধরে। আমি বলতেছিলাম আপু দেখেন আপনার রুম আছে, সবকিছু রয়েছে, বাট আপনি নাই। আমরা সবাই অনেক বেশি মিস করি আপনাকে। আপনারা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে বারবার রিকোয়েস্ট করতেছিলেন আপু বাসার ট্যুরটা আবার দেখান, মানে হোম ট্যুরটা, তাই আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি আর কি। তো আপুর রুমের একটা বেলকনি রয়েছে যেখানে আপুর একটা শু র্যাক রয়েছে অ্যান্ড এখান থেকে বের হওয়া যায়। এখন আপনাদেরকে দোতলায় নিয়ে যাব অ্যান্ড দোতলাও সেম সিস্টেম। চলেন আপনাদেরকে এখন দোতলায় নিয়ে যাওয়া যাক। তো এত বড় বাসা, বাট থাকে মাত্র তিন থেকে চারজন। এখনো দোতলার কাজ কমপ্লিট হয়নি, এখনো অনেক কাজ বাকি রয়েছে। জাস্ট কিছু ফার্নিচার দিয়ে জাস্ট গোছানো রয়েছে। ড্রয়িং, ডাইনিং আর রান্নাঘর পাশাপাশি, মানে একদমই এক জায়গাতেই। এটাই আমার ভালো লাগে, ড্রয়িং, ডাইনিং আর রান্নাঘর পাশাপাশিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর বাসায় যখন অতিরিক্ত গেস্ট আসে, অনেক মানুষ আসে, তখনই শুধুমাত্র দোতলায় ট্রান্সফার করা হয়, তাছাড়া কেউই তেমন থাকে না। যেমন একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, বাট এখনো কাজই কমপ্লিট হয়নি। এখানে একটা বাথটাব বসানো হবে, এছাড়াও কোমোড সবকিছুই এখনো রেডি করা বাকি আছে আর কি। যখন কমপ্লিট হবে তখন আপনাদেরকে আবারও দেখাবো। এখন চলে আসলাম ছাদে। ছাদের এই পরিবেশটা তো আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা গত বারবিকিউ ভিডিওতে দেখেছেন। আর ভিডিওর প্রথমে তো দেখতে পেয়েছেন তৃষা আমাকে মরিচের সাথে তুলনা করতেছিল, আর আমার মেয়ে আমি একসাথেই কিন্তু ছাদে এসেছি। আর এই ফুলগুলো এত ভাল লাগে আমার, এগুলো সিয়াম লাগাইছে। তো আপনাদেরকে এখন বাড়ির সামনে থেকে দেখাবো বাড়ির সামনে থেকে কেমন লাগে। আমার মায়ের বাড়ির সামনে যেরকম সুন্দর, ভেতরে তেমন সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ। সবাই অনেক বেশি দোয়া করবেন। আমার বাবার মাটির বাড়িতেও আমার শান্তি, আমার মায়ের বাড়িতেও আমার শান্তি। এখন নিজের বাড়ি কবে হবে এটা হচ্ছে আসল কথা। সবাই দোয়া করবেন যাতে আর কখনো আমাকে মায়ের বাড়ি বাপের বাড়ি বলতে না হয়, আমার নিজের বাড়ি আছে এরকম যাতে বলতে পারি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।